আসসালামু আলাইকুম দর্শক, আজকে ভাই বোনরা আপনারা ভালা আছইন নি? আমি তো আলহামদুলিল্লাহ ভালা আছি। আজকে দুইটা কারি লইয়া আইছি, একটা লাউয়ের খুসা ভাজা করমু মুগ ডাইল দিয়া। এই যে মুগ ডাইল ইয়ে করছি, মুগ ডাইলরে ভাজিছি, ভাজিয়া এই যে লাউয়ের খুসা দিয়া ইয়ে করমু। আর চিকেনরে দেখউক্কা, চিকেন একটা কষা ভুনা করমু এই দু পিয়াজার মতো। তা আমি সব কিছু রেডি করি লিছি, এখন হাঁড়ি লইয়া আইওই। আপনারা আশা করি খুবই ভালা পাইবা। বইনে শর্টকাট করি তো রান্ধি। তো বিসমিল্লাহ করি হাঁড়িটা বসাই দিছি। একটা লাউয়ের খুসা ভাজা করমু মুগ ডাইল দিয়া, আর একটা চিকেনরে কষা ভুনা করমু অল্প একটু ইয়ে দিয়া, এই ক্যাপসিকাম দিয়া। আমার নতুন ইয়ে কড়াইটা মেয়ে লইয়া দিছলা, এই দেখউক্কা, 20 পাউন্ড দি ইন্টারনেট থাকি। আমি যে ভালা পাইছি, তাইন আমারে দিছইন, আমি হান্দেশ করতাম, বাট আমি অল্প অল্প জিনিস ভুনা করিয়াও খাইমু মাঝে মাঝে। তো আমি সবটা তো রেডি করি লিছি, এখন আমি তেল দিলাই। চিকেনটা ম্যারিনেট করি রাখি দিছি 10-15 মিনিটর, একটু বেশি লাগে। ওই দেখউক্কা, চিকেনর মাঝে তেল একটু বেশি লাগে, ওটার দায়, আর নাইলে আমি কমাইয়া দেই। আর বাজির মাঝে অল্প একটু তেল দিমু। অল্প দিছি আমার পরিমাণ মতো। আমি তো কাটাকুটি দেখাই না, কই শর্টকাট ভিডিও বানাইলাই আমার ভাই, আমি তো কিচেন চ্যানেল করি তো, এর লাগি। আছে তরকারি দুইটা দেখউক্কা, এই যে দুইটা রান্দা আছে, আর এখনো দুইটা রান্দিলে মানুষ তিনজন, অতটা উঠে না, বুঝছইন নি? তো আজকে দিমু পাঁচফোড়ন দুনোটার মধ্যে অল্প অল্প দিমু, এই যে বিসমিল্লাহ, অল্প দিছি, আর বাজির মধ্যেও অল্প দিমু। বেশি বাদা সাদা ইতা খাইতাম পারি না, বুঝছইন নি? অল্প একটু মেথি দিলাই চিকেনের মধ্যে, পাঁচফোড়নও তো আছেও। আর আমি জানি না কেনে আমি মিষ্টি মুড়ি ওটা বেশি ভালা পাই। আমরার সিলেটিরা কইন গুয়া মুড়ি, এই যে অল্প একটু বাজির মধ্যে দিলাই। আর আর দুনোটার মধ্যে আমি দুই পিস, দুই পিস তেজপাতা দিমু। এই যে দুই পিস তেজপাতা বাজির মধ্যে, আর দুই পিস আমার ছেলের জন্য একটা বেবি চিকেন রান্ধিয়ার, একটাও নাই, একটা থাকি আরো কম। এই ছেলেটা একবার খাইন, বুঝছইন নি? অউ দিলাইছি, এলাচি উলাচি কিচ্ছু দিতাম নায়, এলাচি খাইতা নায়, বুঝছইন নি? অউ দেখউক্কা আমার তেলগুলা, ইয়েগুলা, শুকনা উপকরণগুলা লাল লাল অই গেছে। এখন আমি চিকেনের মাঝে এই দেখউক্কা পিয়াজ, বড় একটা পিয়াজ কাটিছি, বিসমিল্লাহ। একটা পিয়াজর মাঝে আমি বেশ আধাখান চিকেনও দিলাইমু। এগুলা ইংলিশ আনিয়ন তো, ও একটা আমি বেশি গুদগুদা করি খাইতাম পারি না, বুঝছইন? এই যে ও একটা চিকেন খালি ফুয়ার লাগি দু পিয়াজর লাখান বানাইমু। এই দেখউক্কা, অল্প একটু ক্যাপসিকাম আর একটা আদা রসুন আনছি, আদা রসুনটা এখন দিলাই। অল্প চিকেন তো, বেবি চিকেন একটা থাকি আরো কম। ওই দেখউক্কা, আরো কম দিছি একটা চিকেন থাকিয়া, কারণ রইব, একবার খায় তো ফুয়ায়, আমার ছেলেটা একবার খায়। তো ই কড়াইটা এত গাড়ি, বুঝছইন নি? একটা গরম অর না এত সকাল, ওগুত নেই, ওগুত আগুন বেশি আইব, ইগু অফ করিলাই। এখন দেখউক্কা আমার খুসা বাজি লাউয়ের, এই দেখউক্কা অল্প একটু রসুন আমি ইনো তিন চাইর কুয়া আছে, অউ দিলাইয়ার। আজকে 2-3 দিন থাকি অনেকটা মেঘ দের আর ঠান্ডা পড়ি গেছে লাগে। তো কালকে লাউ হারভেস্ট করিয়া কালকে রান্ধিছি, ও খুবই মজা অইছে। এই দেখউক্কা আমার রসুনগুলা লাল লাল অই গেছে, আমি এখন পিয়াজটা দিলাইমু। বিসমিল্লাহ। এখন আমি দুনো কারির মধ্যে লবণ দিমু। আমি লবণ দিছি না এখন পর্যন্ত, বুঝছইন নি? আমি পরিমাণ মতো দিমু। এই যে অল্প চিকেনের মধ্যে অল্প লবণ, আর বাজিও অল্প লাগলে পরে দিমু। আপনারা জানইন আমি ঝাল আর লবণ একটু কম খাই, বুঝছইন নি? এই যে রসুন পিয়াজ দিলাইছি, এখন আমি এই মুগ ডাইলগুলাও দিলাইয়ার। মুগ ডাইল দিয়া লাউয়ের খুসা সবটা একলগে দিলাইমু। আপনারা যেভাবে চাইন ওইভাবে রান্ধিবা, আমি এইভাবে রান্ধিলেও আমার মজা হয়।
একদম ছোট ছোট দুইটা লাউ আছিল, এই দেখউক্কা খুসা, অউ দিলাইয়ার। অউ দিলাইয়ার। এর বাদে এখন আমি কিতা করমু জানইন নি? মরিচ মশলা সম্পূর্ণ সবটা দিলাইমু বাজার সাথে। আর চিকেনর পিয়াজটা লাল লাল অর, খালি চিকেন ডালিমু, আর কুনু মশলা দিতাম নায়। এখন দেখউক্কা, সম্পূর্ণ মশলা আমি লাউয়ের খুসার সাথে দিলাইমু। দেখউক্কা আমি কিতা কিতা দেই। এই যে হলুদ, অল্প একটু কারি পাউডার, অল্প একটু মরিচ, একটু ধনিয়া গুঁড়া, অল্প একটু জিরার গুঁড়া। এই যে সম্পূর্ণ সবটা আমি দিয়ার। আর এখন খালি লাড়িমু, বুঝছইন নি? যত লাড়িমু অত, এগুর মাঝে কুনু পানি দিতাম না। এইভাবে বুনিলাইমু কষাই কষাইয়া। এই দেখউক্কা, এই যে একসাথে দিলে কুনু প্রবলেম নাই। মাত্র দুই, আমি আর আমার বৌমা খাইমু, এর লাগি অল্প করি রানছি, রান্ধিয়ার আর কি। আর লামাইবার সময় কাঁচা মরিচ দিমু। এখন আমি জালটা কমাইলিমু, কারণ এগুলা খালি লাড়িমু তো ডাকি ডাকিয়া। এই দেখউক্কা, গ্লাসর লিড দি ডাকিয়া দিলাইছি। এই ফানোর মাঝে কুনু লিড আছিল না, আমি ওই আমার অন্য হাঁড়ির লিড দিয়া। ওই দেখউক্কা, আমি আমার পিয়াজগুলা লাল লাল অই গেছে অলমোস্ট। এখন আমি একটা জিনিস দিমু, এতদিন দিছি টমেটো পিউরি, এখন দেখউক্কা এইটা খাইয়া আমি মজা পাইলিছি, বুঝছইন? আপনারা আসইন না যেন, একটা অইলো কি এই পাস্তা সস, আর আমি বালা পাই, এইটা আমি অল্প একটু আমার চিকেনও দিমু, আমার যে বালা লাগে এই কয়দিন থাকি একটা দিয়ার। এই দেখউক্কা, টেবুল স্পুনে আমি 1 টেবুল স্পুন ভরিয়া আর কি, অউ দিয়ার, আর দিতাম না। এত মজা লাগে, আপনারা বিশ্বাস করবা নি। অউ একটা ইদানিং নতুন একটা শিখিছি পদ্ধতি, চিকেনও মিটো দিলে যে বালা লাগে অল্প করি। ও ফ্রিজারর মধ্যে রাখি দিছি নরমালও। এখন দেখউক্কা আমি আমার চিকেন দিলাইমু। এই যে এখানে বেশ আধাখান বেবি চিকেন অইব। ওই ছেলেটায় মাত্র দুই বেলা খাইব, বাদে আর খাইতা নায়। এত জ্বালানি জ্বালা, আর কিচ্ছু খায় না, খালি বারার খানি বালা খায়।
এটা আমার ছোট ছেলে, খানির মাঝে এত বাছা, মাছও খায় না, বাজিও খাইন না, ডাইল খাইন মাঝে মাঝে, শাক খাইন অল্প করি বাজে, মাছ একবারেও না। আর আমি ঠগিয়া ঠাগিয়া ওটা হতা তরকারি দেই। আজকে কোনো তরকারি দিতাম না, শুধু নামাইবার সময় ক্যাপসিকাম দিমু। এই যে আমার চিকেনটা কষা বুনা, এটা আমার ছেলের লাগি দু পেঁয়াজার মতো করমু। আর আমরার বেড়ির মাংস আছে, আর লাউ দিয়া এই তেলাপিয়া মাছ রইছে আনামত, এগুলা আর খাইছি না, আজকে খাইমু। খুব মজার কারি হইছে এটা। ও অল্প মানুষ তো, এর লাগি অল্প অল্প করি রান্দা লাগে। আর বাসি খাইতাম পারি না আমি, দুই বেলা খাইয়া হারলে, এক কারিরে দুই বেলা খাইলে তিন বেলা আমি খাইতাম পারি না, আমারও আলাদাই। এই দেখউক্কা, যেভাবে রান্ধিছি ঠিক ওইভাবে রইছে। তিনটা সালম আছিল, ওগুলা খাইয়া শেষ করছি। আর এখন আরো দুইটা আছে, টু মাচ ইতা। বাংলাদেশও গরমর দেশ তো, ভুকও লাগে, মানষে খায়ও। আমরা ও ঠান্ডার দেশও অতটা ভুকও লাগে না, খাইতামও পারি না, একলা ঘর তো, এর লাগি। এই দেখউক্কা আমার লাউয়ের খুসা ভাজিটা এইভাবে করমু, খালি জোর জোড়া করিয়া। জানি না ভাই বইন আপনাইন্তরে কিলা দেখাইয়ার, আমি কতটুকু দেখাইয়ার, বাট খুব সুন্দর। সব রকমের মরিচ মশলা আমি দিছি এটার সাথে, বাট অল্প অল্প দিছি, একদম স্লোলি কুক করমু একটা। ওই দেখউক্কা চিকেনটা কষা বুনা অর, এই যে আমি এত বেশি মরিচ মশলা পিঁয়াজ এগুলা খাই না, হালকা পাতলা। এগুরে এক জরি ওই দেখউক্কা ফুসিয়া আমি যে বউলর মাঝে ম্যারিনেট করছিলাম, ও অল্প একটা ওই দেখউক্কা ও ফুসিয়া, আর কোনো পানি দিতাম না, বুঝছইন নি? আর কোনো পানি দিতাম না এটার সাথে। অত মজা করি বুনা বুনা করি, তবু আমার ছেলেটায় ও খালি বারা থাকি খানি আনবো অর্ডার করিয়া, এভরিডে 22 পন, 25 পনর খানি। আধা খাইবা, আধা ফালাইবা। আর আমি অইলাম ভাতর মানুষ, ভাত না খাইলে পাগল অই যাইমু। অল্প আমার থুড়া ভাত খাইতে অইবো, বারার খানি বালা পাই না।
এখন আমি এই কারির মধ্যে অল্প একটু গরম মশলা দিলাই, এগুলা আমার হাতের বানানো, হেষে ভুলি যাই, অল্প দিমু। এক জরি ঘ্রাণ পাইতেও খাইতো না ছেলেটা। এগুলা দেশের বাচ্চাইন তো, তারা কিতা যে করে। ও দেখউক্কা, আচারি মশলা অল্প একটু দিমু, আরো জাল অইতো করি, খালি জাল খাইন ছেলে। নাগা মরচর পিকল লাগাইয়া খাইবা। আর আমি জাল বেশি খাই না, একবারে আর কি, কমও নাই, মিডিয়াম সাইজর জাল খাই। ও যে চিকেন বুনছি, আমার বৌমা আর আমার ছেলে খাইবা, তারা জাল বেশি খায় তো। ও দেখউক্কা, আমি কুনু পানি দিতাম না, একটা এইভাবে খালি কষা কষা বুনা করমু। এখন আমি দেখউক্কা এই ক্যাপসিকামগুলা দিলাইয়ার, এগুলা গলি গেলেও মজা লাগবার। ও তিনটা তিনটা করি, এই দুইটা দিমু চিকেনর মাঝে, তিনটা দিমু বাজির মাঝে। আমি আর কি ওলা কম খাই, জাল। বাজির মাঝে বড় বড় দুইটা দিলাইমু। এগুলা আমার গাছের মরিচ তো, অত জাল, আল্লাহ দিলে মাশাআল্লাহ। নাগা মরিচও ধরছে, কাঁচা মরিচও ধরছে। আর 14টা লাউ আমি হারভেস্ট করছি, বাট এগুলা ছোটো ছোটো, তাও আমি খুবই খুশি। না দেওয়ার থাকি তো আল্লায় দিছইন আমারে, আমি আমার বৌমারে, আমার ছেলে মেয়েদেরকে লইয়া খাইছি। আর আমি আমার একটা মেহমানরে আর কি, আমার রিলেটিভরে দুইটা দিছি, গিফট করছি। তো এখন আর কিচ্ছু নাই গার্ডেনও, খালি শাক সুগতা আছে, ইটা থাকবো 12 মাস। আর গার্ডেনর এই গ্রিন হাউসর ভিতরে আমার কচুর গাছ আছে, মরিচর গাছও আমি নিছি গি। এগুলা আল্লায় দিলে আরো এক মাস আমি রাখমু। বাদে সারা মরিচ পাকিয়া হারলে আমি আচার বানাইলিমু। এগুলা ডিপ ফ্রিজো অল্প রাখিয়া আর সারা আচার বানাইয়া বয়ামো ভরিয়া থই দিমু। আমার বাচ্চারা খাইন, যে বালা পাইন, আমার নাতি নাতিরাও খাইন, নাতিনশায় খাইন, বুঝছইন নি? ওই দেখউক্কা, খোসা বাজি যে লাউয়ের, একটা ও চুলার মাঝে আনি লিছি, একদম লো ফ্লেমর মাঝে। যে সুন্দর বাজি অর, মাশাআল্লাহ, এত সুন্দর ঘ্রাণ করের। আপনাদেরকে শুধু দেখাইতাম পারমু, খাওয়াইতাম পারতাম না। এই যে এই খোসা বাজিটা, ওটা আমার 2 দিন যাইব বৌমারে লইয়া খাইতে, এতখানি খাওয়া যায় না তো। এই দেখউক্কা আমার চিকেনগুলা, এই যে অল্প একটু ঝোল দিলাই, অল্প।
একটু জুল দিলাই যাতে হাড্ডিগুলা গলে, অল্প একটু দিছি, কেটলর গরম পানি আর কি দিছি। এখন আমি জাল কমাইলিমু। ও জাল কমাইলিমু, বুঝছইন নি? এখন আমি জালটা, এই দেখউক্কা, আপনাইনতর সামনে কমাইলিছি, হাফ থাকি আরো কম দিছি আর কি, আস্তে আস্তে অউক। আর এই দেখউক্কা বাজিগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর অইছে। অউক এগুলা আরো 5-6 মিনিট। আর লাউগুলা গরম করিলাই, এখন লাঞ্চ টাইম আমরা খাইলিমু। তো এতক্ষণ আপনাইনতরে এত কষ্ট করি দাঁড় করাইয়া রাখছি বইনে শুধু সুজা তরকারিগুলা দেখাইবার লাগি। আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাইনতরে দেখাই। আমি সব কিছু বানাইয়া ধইয়া পরিষ্কার করিয়া আপনাইনতর মাঝে আই, যাতে আপনারা বোরিং না পাইন, আপনারা সকাল সকাল বইনের ইয়েগুলা দেখতা পারইন, এর লাগি। তো সবাই ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, আর আমার পাশে থাকবা, আমার চ্যানেলটারে লাইক দিবা, কমেন্ট দিবা, আর সাবস্ক্রাইব করবা। আর আপনারা প্লিজ আমার ভাই বোনরা রিকোয়েস্ট করিয়ার আপনাইনতরে আমার ভিডিওগুলা ফুল দেখবা। আর যদি আমার কথার মাধ্যমে আপনাদের কোনো কষ্ট লাগে, আমারে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবা। আর সবাই ভালা থাকবা। তাহলে আজ এই পর্যন্ত, আরো 10 মিনিট আমার তরকারিগুলা অউক তো লামাইলিমু। আসি, আসসালামু আলাইকুম।